করে আমাদের পিতামাতা যাদের ইন্তেকাল করেছে, আল্লাহ তাআলা যেন ওনাদেরকে তার রহমের ছায়াতলে সিক্ত রাখে, তাদের ভুল ত্রুটিগুলি ক্ষমা করে। সবাই বলেন আমার সাথে, বাবা মার জন্য মাগফিরাত করে দোয়া করে বলেন, রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া। হে আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করো, আমাদের আব্বা আম্মাকে মাফ করো। আমার সাথে আবার বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আহ, কি চমৎকার কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি যখন মরে যায় তার সমস্ত আমলের দরজা বন্ধ, অ্যাকাউন্ট ক্লোজ, সব কাটা। কিন্তু ইল্লা মিন সালাসাতিন, তিনটা ক্ষেত্র ব্যতীত। সে যদি তিনটা ক্ষেত্র রেখে যেতে পারে, মরে গেলেও তার আমলনামায় সওয়াব যেতে থাকবে। একটা ক্ষেত্র হচ্ছে ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, নেককার সন্তান, নেককার ছেলে মেয়ে যে তার বাবা মার জন্য দোয়া করে, বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, বলে রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া, বলে ওয়াগফির লি আবি, হে আল্লাহ আমার আব্বারে মাফ করো। কোন সন্তান যদি তার পিতামাতার জন্য দোয়া করে, ব্যক্তি মরে গেলেও এর সওয়াব তার বাবা মায়ের আমলনামায় যেতেই থাকে। তাহলে আমরা যদি আমাদের বাবা মার জন্য দোয়াটা করি, তাহলে এটার সওয়াব বাবা মার আমলনামায় যাবে কি যাবে না? এটাই হচ্ছে ইসালে সওয়াব। রাস্তা থেকে আপনি একটা ইট সরিয়ে রাস্তাটা পরিষ্কার করে আপনি যদি বলেন, আল্লাহ আমি যে ভালো কাজটা করেছি আমার বাবার মায়ের পক্ষ থেকে তোমার রাহে এই ভালো কাজটা আমি উৎসর্গ করলাম, এটার ইসালে সওয়াব হিসেবে তার বাবা মার আমলনামায় যাবে। তাহলে আমরা কি আমাদের বাবা মার ঋণ কখনো শোধ করতে পারবো? কোনোদিন শোধ করতে পারবো না। কিন্তু দোয়াও কি করতে পারবো না? কিন্তু দুঃখজনক হলে সত্য, আমাদের সমাজে এমন একটা জেনারেশন তৈরি হয়েছে, ছেলে মেয়ে তৈরি হয়েছে যারা উচ্চ শিক্ষায় ডিগ্রিধারী, কিন্তু দুঃখজনক হলো সত্য বাপ মার জন্য দোয়া করতে পারে না, বাপ মার জানাজা পড়তে পারে না, বাপ মার জন্য রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলতে পারে না, বাপ মার জন্য কোনো ভালো কাজ করে যে বাপ মার নামে ইসালে সওয়াব পাঠাবে এই মানে জ্ঞানই তার নাই। আছে না? আছে। আল্লাহ তাআলা আমাদেরকে এমন অকৃতজ্ঞ সন্তান হওয়া থেকে হেফাজত।